হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে ইন্ডিয়ান সোয়েটার ব্লাউজ এর কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে আপনাদের একটু কালারগুলো দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা আপনাদের দেখা দিব। চারটা কালার খুবই সুন্দর। ফার্স্টে আমি রেড কালারটা খুলি। এই যে দেখেন, কালারটা কিন্তু একদম সফটের ভিতরে। তো এই যে নিচের সাইডটা খুবই সুন্দর। তারপর হচ্ছে যে বাটনগুলো, ভিতরের সাইডটা দেখা দিচ্ছি। এই যে বাটনগুলো কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। এটা হচ্ছে যে ভিতরের সাইডটা, ভিতরে শিলি ফিনিশিং গুলো দেখেন খুবই সুন্দর। যে ভিতরে শিলি ফিনিশিং গুলো, তারপরে হচ্ছে যে উপরের, তারপর গলার ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর। এই যে হাতাটাও কিন্তু অনেক সুন্দর। যে হাতাটা, হাতার ফিনিশিং খুবই সুন্দর। তারপর হচ্ছে যে পিছন সাইড, যে পিছন সাইডটা, এই যে এবার ফুলটা দেখেন। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো, সেই কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার গুলো। এই যে এটার কালারটা দেখেন সেম, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে, শিলি ফিনিশিং 100% ভালো। তো ফার্স্ট একটা ভিতরেটা দেখা দিছি, যে বাটামগুলো, যে গলার ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর গলার ফিনিশিংটা। পেছন সাইড, এই যে ফুলটা, ফুলটা কিন্তু অনেক সুন্দর। যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। তো এটা হবে ফুল হাতার, যে ফুল হাতার, এটাও দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই বাটামগুলো। তারপর হচ্ছে যে দেখেন গলার ফিনিশিংটা, এই যে হাতাটা ফুল হাতা হবে এটা, হাতাটা কিন্তু খুবই সুন্দর। এই যে হাতাটা। তারপর হচ্ছে যে পেছন সাইড, এই যে ফুলটা দেখেন, এই যে ফুলটা অনেক সুন্দর কিন্তু। যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরেছে। যে অ্যাশ কালারের ভিতরে কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ফুল হাতা হবে, যেটার বাটনগুলো। তারপর হচ্ছে এটার গলার ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে। এই যে হাতাটা, এই যে হাতা, এই যে হাতা, ফুলটা খুবই সুন্দর। আপনাদের আমি চারটা কালার দেখাই দিছি, যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আসতে পারেন। আমি শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুম আসতে পারেন। আর প্রাইস হচ্ছে 1050 টাকা। 1050 টাকার মধ্যে ইন্ডিয়ান সোয়েটার ব্লাউজের কালেকশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।